আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই কৃষি ডায়েরি 360 চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের প্রিয় বাংলাদেশের কৃষি। এই কৃষি যুগ যুগ ধরে আমাদের প্রাণ, আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি আর আমাদের লাখ লাখ মানুষের কর্মসংস্থানের প্রধান উৎস। কিন্তু জানেন কি, এই কৃষি শুধু আমাদের পেট ভরায় না, এটি আমাদের সংস্কৃতির সাথেও মিশে আছে। আর সময়ের সাথে সাথে এই কৃষি খাত কিভাবে বদলে যাচ্ছে, কতটা আধুনিক হচ্ছে, আর এর সামনে কি কি চ্যালেঞ্জ ও সম্ভাবনা আছে, আজ আমরা সেই সব কিছুই গভীরভাবে দেখব। আমরা দেখব বাংলাদেশের কৃষির এক বিস্তারিত যাত্রা। চলুন শুরু করা যাক। বন্ধুরা, যখন আমরা বাংলাদেশের অর্থনীতির কথা বলি, তখন প্রথমেই আসে পোশাক শিল্পের কথা, রেমিটেন্সের কথা। কিন্তু প্রায়শই আমরা ভুলে যাই আমাদের সেই নীরব যোদ্ধা কৃষি খাতের কথা। আপনারা কি জানেন বাংলাদেশের জিডিপির একটি বড় অংশ আসে এই কৃষি ও বনায়ন খাত থেকে? হ্যাঁ, শুনতে সাধারণ মনে হলেও এই খাতটি আমাদের অর্থনীতিকে একটি মজবুত ভিত্তি দিয়েছে, বিশেষ করে গ্রামীণ অর্থনীতিকে। শুধু জিডিপিতে অবদান নয়, দেশের প্রায় 40%-এরও বেশি শ্রমশক্তি সরাসরি কৃষির সাথে জড়িত। এর মানে কি জানেন? দেশের প্রায় অর্ধেক কর্মজীবী মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য কৃষির উপর নির্ভরশীল। এটি শুধু কর্মসংস্থানই নয়, গ্রামীণ দারিদ্র্য বিমোচনেও কৃষির ভূমিকা অপরিহার্য। যখন একজন কৃষক তার ফসল ফলায়, তার পরিবার চলে আর দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। একটা সময় ছিল যখন বাংলাদেশ ছিল একটি খাদ্য ঘাটতির দেশ। প্রাকৃতিক দুর্যোগ, জনসংখ্যা চাপ, সব মিলিয়ে খাদ্য সংকটের এক ভয়াবহ চিত্র ছিল। কিন্তু আমাদের কৃষকদের অক্লান্ত পরিশ্রম, সরকারের সঠিক নীতি আর কৃষি বিজ্ঞানীদের নিরন্তর গবেষণার ফলে আজ আমরা ধান উৎপাদনে বিশ্বে তৃতীয়, ইলিশ উৎপাদনে প্রথম এবং সবজি উৎপাদনে তৃতীয় স্থানের মতো গৌরব অর্জন করেছি। এটা কি কোনো সাধারণ অর্জন? মোটেও না। এটা আমাদের কৃষির এক অসাধারণ অগ্রগতির গল্প। বাংলাদেশের কৃষি মানে যে শুধু ধান তা নয়, আমাদের মাঠে ফলে ধান, গম, ভুট্টা, আলু, সবজি, তৈল ফসল এবং ডাল সহ বিভিন্ন ধরনের ফসল। প্রধান ফসল হিসেবে ধান আমাদের প্রধান খাদ্য, যার উৎপাদন বছরে প্রায় 3 কোটি 50 লাখ মেট্রিক টন ছাড়িয়ে গেছে। নতুন নতুন উচ্চ ফলনশীল জাত, রোগ প্রতিরোধী বীজ আর আধুনিক চাষাবাদ পদ্ধতির কল্যাণে এই উৎপাদন সম্ভব হয়েছে। শুধু পরিমাণ নয়, ফসলের বৈচিত্র্যও বাড়ছে। আগে যেখানে বছরে একটি বা দুটি ফসল হতো, এখন কৃষকরা একই জমিতে তিনটি থেকে চারটি ফসল ফলাচ্ছেন। এটি জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করছে এবং কৃষকদের আয় বৃদ্ধি করছে। যেমন আমন ধান কাটার পর রবি মৌসুমে আলু বা সরিষা চাষ হচ্ছে, তারপর আবার বোরো ধানের প্রস্তুতি। এই নিবিড় ফসল উৎপাদন পদ্ধতি আমাদের খাদ্য নিরাপত্তায় বড় ভূমিকা রাখছে।
তবে এই সাফল্যের পেছনে রয়েছে অনেক চ্যালেঞ্জ। জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা, লবণাক্ততা এসবই আমাদের কৃষকদের নিত্যসঙ্গী। কিন্তু আমাদের বিজ্ঞানীরা বসে নেই। তারা লবণ সহনশীল ধানের জাত, খরা প্রতিরোধী ফসলের জাত উদ্ভাবন করছেন। নতুন নতুন বীজ, উন্নত সার আর কীটনাশকের সঠিক ব্যবহার কৃষকদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর ফলে প্রকৃতির বিরূপ প্রভাব মোকাবেলা করেও আমরা ফলন বাড়াতে পারছি। কৃষি মানে শুধু শস্য নয়, এটি পশুপালন ও মৎস্য চাষকেও অন্তর্ভুক্ত করে। এই দুটি খাত বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে বিশাল অবদান রাখে এবং পুষ্টি নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের গ্রামে গ্রামে ছড়িয়ে আছে অসংখ্য গবাদি পশুর খামার, হাঁস মুরগির খামার। ডিম, দুধ, মাংস এসব প্রোটিনের চাহিদা মেটায় এই খাত। অনেক বেকার যুবক বা ক্ষুদ্র উদ্যোক্তা পোলট্রি ফার্ম বা ডেইরি ফার্ম করে স্বাবলম্বী হচ্ছেন। সরকার এবং বেসরকারি সংস্থাগুলো উন্নত জাতের পশু পাখি পালনে, রোগের প্রতিরোধে এবং নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষকদের সহায়তা করছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গবাদি পশুর জাত উন্নয়ন করা হচ্ছে, যার ফলে দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। আর বাংলাদেশের মাছের খ্যাতি তো বিশ্বজোড়া। অভ্যন্তরীণ জলাশয় এবং বঙ্গোপসাগর আমাদের মৎস্য সম্পদের অফুরন্ত উৎস। পুকুরে রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাসের মতো মাছের চাষ এখন খুবই লাভজনক। আর আমাদের জাতীয় মাছ ইলিশ উৎপাদনে তো আমরা বিশ্বে প্রথম। ইলিশের উৎপাদন বৃদ্ধি পেয়েছে সরকারি কঠোর পদক্ষেপ এবং জেলেদের সচেতনতার কারণে। মাছ শুধু আমাদের পুষ্টি চাহিদা মেটাচ্ছে না, এটি দেশের রপ্তানি আয়েও বড় ভূমিকা রাখছে। কৃষি খাতের একটি অবিচ্ছেদ্য অংশ হল বনায়ন। বন পরিবেশের ভারসাম্য রক্ষা করে, ভূমিক্ষয় রোধ করে, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে সাহায্য করে এবং জীববৈচিত্র্য রক্ষা করে। সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বন আমাদের প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে, যা ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের তীব্রতা কমাতে সাহায্য করে। সরকার বনায়ন কর্মসূচিতে গুরুত্ব দিচ্ছে। প্রতি বছর বৃক্ষরোপণ অভিযান চালানো হয়, ব্যক্তিগত এবং সামাজিক বনায়নে উৎসাহিত করা হয়। কৃষকরা তাদের পতিত জমিতে বা আইলে ফলজ ও বনজ গাছ লাগিয়ে বাড়তি আয় করছেন। বনজ সম্পদ দেশের কাঠ ও জ্বালানি চাহিদা মেটায়। তবে বন উজাড় রোধ এবং নতুন বনাঞ্চল তৈরি করা এখন একটি বড় চ্যালেঞ্জ। সবচেয়ে মজার বিষয় হল, এআই এবং ই-কৃষির ব্যবহার এক অসম্ভব কৃষি বিপ্লবের সহায়ক। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন, এত সব তথ্য কৃষকরা পায় কিভাবে? এখানে আসে কৃষি তথ্য সার্ভিস এআইএস এর মতো সরকারি সংস্থাগুলোর ভূমিকা। এআইএস কৃষকদের মাঝে কৃষি বিষয়ক তথ্য ও প্রযুক্তি পৌঁছে দেয়, যা কৃষকদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। রেডিও, টেলিভিশন, প্রকাশনা এবং মাঠ পর্যায়ের কর্মীদের মাধ্যমে তারা তথ্য সরবরাহ করে।
আধুনিক যুগে এসে ই-কৃষি একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। ই-কৃষি হল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কৃষকদের কাছে কৃষি বিষয়ক তথ্য পৌঁছে দেওয়া। এর মধ্যে রয়েছে মোবাইল অ্যাপস, SMS সেবা, অনলাইন পোর্টাল এবং ডিজিটাল কৃষি পরামর্শ কেন্দ্র। আসুন জানি কিভাবে ই-কৃষির প্রভাব বিস্তার করে কৃষকদের। এখন কৃষকরা তাদের স্মার্টফোনে বিভিন্ন কৃষি অ্যাপ ব্যবহার করে আবহাওয়ার পূর্বাভাস জানতে পারছেন, ফসলের রোগবালাই ছবি তুলে বিশেষজ্ঞদের কাছে পাঠিয়ে পরামর্শ নিতে পারছেন, এমনকি তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য বাজার দরও জানতে পারছেন। এই প্রযুক্তি কৃষকদের সময় বাঁচাচ্ছে, খরচ কমাচ্ছে এবং তাদের সিদ্ধান্তকে আরও নির্ভুল করছে। ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে ই-কৃষি এক বিশাল ভূমিকা পালন করছে। কৃষকের বন্ধুকে আমাদের কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য কয়েকটি সরকারি সংস্থা দিনরাত কাজ করে যাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই মাঠ পর্যায়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেয়, উন্নত বীজ ও সার সম্পর্কে পরামর্শ দেয় এবং নতুন প্রযুক্তি গ্রহণে উৎসাহিত করে। তারা প্রতিটি গ্রামে কৃষিকর্মীদের মাধ্যমে কৃষকদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এছাড়া অন্যান্য সহায়ক সংস্থাও রয়েছে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি উন্নত বীজ, সার এবং সেচ সুবিধা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা দেশের কৃষি উৎপাদন বাড়াতে সেচ পাম্প ও গভীর নলকূপ স্থাপন করে থাকে। আর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি সহ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান নতুন নতুন ফসলের জাত উদ্ভাবন, উন্নত চাষাবাদ পদ্ধতি এবং কৃষি প্রযুক্তির গবেষণায় নিয়োজিত। তাদের গবেষণার ফল সরাসরি কৃষকদের কাছে পৌঁছানো হয়। আরও রয়েছে কৃষকের জানালা ও এফআইএসি অ্যাপস। কৃষকদের জন্য একটি দারুণ উদ্যোগ হল কৃষকের জানালা। এটি একটি অনলাইন তথ্য ভাণ্ডার, যেখানে ফসলের বিভিন্ন সমস্যা যেমন পোকামাকড়ের আক্রমণ, রোগের লক্ষণ এবং তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কৃষকরা ছবি আপলোড করে বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর সরাসরি পরামর্শের জন্য রয়েছে কৃষক তথ্য ও পরামর্শ কেন্দ্র ফিয়াক। প্রতিটি ইউনিয়নে প্রতিষ্ঠিত এই কেন্দ্রগুলো থেকে কৃষক ভাই বোনেরা কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ নিতে পারেন। এসব কেন্দ্রে কৃষিকর্মীরা বসে থাকেন এবং কৃষকদের সমস্যা শুনে সঠিক সমাধান দেন। এটি কৃষকদের জন্য একটি ওয়ান স্টপ সমাধান হিসেবে কাজ করে। এরপরে ডিজিটাল দুনিয়ায় কৃষি অনলাইন পোর্টাল ও আধুনিক কৃষি। তথ্য প্রযুক্তির এই যুগে কৃষকদের জন্য তথ্য প্রাপ্তি এখন অনেক সহজ। কৃষি বিষয়ক পোর্টালে কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য ও সেবা পাওয়া যায়। এই পোর্টালে ফসলের জাত, চাষ পদ্ধতি, রোগবালাই ব্যবস্থাপনা, বাজার দর, সরকারি ভর্তুকি এবং বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য থাকে। কৃষকরা ঘরে বসেই এসব তথ্য অ্যাক্সেস করতে পারেন। আধুনিক কৃষির ধারণা।
শুধু তথ্যই নয়, বাংলাদেশ এখন আধুনিক কৃষির দিকেও পা বাড়াচ্ছে। এর মধ্যে রয়েছে যান্ত্রিকীকরণ, অর্থাৎ tractor, power tiller, reaper, dryer এবং আধুনিক সেচ ব্যবস্থা। এসব যন্ত্র কৃষিকাজকে দ্রুত ও সহজ করে তুলেছে, শ্রম ও সময় বাঁচাচ্ছে। প্রশিক্ষণ ও কর্মশালা। কৃষকরা যাতে এই আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারেন, সেজন্য বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালা আয়োজন করা হয়। এসব কর্মশালায় কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার, উন্নত বীজ নির্বাচন, সারের সঠিক প্রয়োগ, কীটনাশকের নিরাপদ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার কৌশল সম্পর্কে শেখানো হয়। তথ্য ভাণ্ডার, কৃষি বিষয়ক ওয়েবসাইট। আপনারা যদি কৃষি বিষয়ক আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইট moa.gov.bd এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইট dae.gov.bd visit করতে পারেন। এই ওয়েবসাইটগুলোতে কৃষিনীতি, প্রকল্প, গবেষণা, প্রকাশনা এবং বিভিন্ন কৃষি বিষয়ক নিউজ ও ইভেন্টের তথ্য পাওয়া যায়। এগুলো কৃষকদের পাশাপাশি গবেষক, শিক্ষার্থী এবং কৃষি উদ্যোক্তাদের জন্য একটি মূল্যবান তথ্য উৎস। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা, আমাদের সামনের পথ। বন্ধুরা, বাংলাদেশের কৃষি অনেক দূর এগিয়েছে, কিন্তু এর সামনে এখনও অনেক চ্যালেঞ্জ আছে। ক, জলবায়ু পরিবর্তন। এটি আমাদের কৃষির জন্য সবচেয়ে বড় হুমকি। বন্যা, খরা, লবণাক্ততা, ঘূর্ণিঝড় এসব প্রাকৃতিক দুর্যোগ ফসলের ব্যাপক ক্ষতি করে। এর জন্য প্রয়োজন আরও বেশি জলবায়ু সহনশীল ফসলের জাত উদ্ভাবন এবং কৃষি ব্যবস্থাপনার পরিবর্তন।
খ, আবাদি জমির হ্রাস। ক্রমবর্ধমান জনসংখ্যা এবং নগরায়নের ফলে আবাদি জমির পরিমাণ কমছে। সীমিত জমি থেকে কিভাবে বেশি ফসল ফলানো যায় তা নিয়ে কাজ করতে হবে, যেমন উল্লম্ব কৃষি বা ছাদ কৃষি। গ, বাজার ব্যবস্থাপনা। কৃষকরা প্রায়শই তাদের পণ্যের ন্যায্য মূল্য পান না। মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, পরিবহনের সমস্যা এবং সঠিক বাজার তথ্যের অভাবে কৃষকরা ক্ষতিগ্রস্ত হন। আধুনিক বাজার ব্যবস্থা, অনলাইন মার্কেটপ্লেস এবং সমবায় ভিত্তিক বিপণন ব্যবস্থার উন্নয়ন প্রয়োজন। ঘ, কৃষি ঋণ ও ভর্তুকি। কৃষকদের সহজ শর্তে ঋণ এবং সময় মতো ভর্তুকি প্রাপ্তি নিশ্চিত করা জরুরি। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বিশেষ সহায়তা প্রয়োজন। উঙ, আধুনিক প্রযুক্তির ব্যবহার। যদিও ই-কৃষি এগিয়েছে, তবুও দেশের প্রতিটি কৃষকের কাছে আধুনিক প্রযুক্তির সুফল পৌঁছে দেওয়া এখনও একটি বড় চ্যালেঞ্জ। প্রশিক্ষণ এবং সচেতনতা বৃদ্ধিতে আরও জোর দিতে হবে। ভবিষ্যৎ সম্ভাবনা। তবে এই চ্যালেঞ্জগুলোর মধ্যেও বাংলাদেশের কৃষির রয়েছে অপার সম্ভাবনা। Smart agriculture, data analysis, IoT sensor এবং ড্রোন ব্যবহার করে স্মার্ট কৃষির দিকে অগ্রসর হওয়া সম্ভব, যা সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করবে। জৈব কৃষি। রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব কৃষি পদ্ধতির প্রচলন স্বাস্থ্যসম্মত খাদ্য উৎপাদনে সহায়তা করবে এবং মাটির স্বাস্থ্য রক্ষা করবে। কৃষি যান্ত্রিকীকরণ। আরও বেশি কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে উৎপাদন খরচ কমানো এবং উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব।
কৃষি প্রক্রিয়াকরণ শিল্প। কৃষিপণ্যের প্রক্রিয়াকরণ শিল্প গড়ে তুলে কৃষকদের আয় বাড়ানো এবং খাদ্য অপচয় কমানো সম্ভব, যেমন সবজি বা ফল থেকে জুস, চিপস বা সংরক্ষণযোগ্য পণ্য তৈরি করা। গবেষণা ও উন্নয়ন। নতুন নতুন উচ্চ ফলনশীল ও পুষ্টি সমৃদ্ধ জাত উদ্ভাবনে আরও বিনিয়োগ করা। 10। কৃষকের হাসি, বাংলাদেশের ভবিষ্যৎ। বন্ধুরা, আজ আমরা বাংলাদেশের কৃষির এক দীর্ঘ ও বিস্তারিত যাত্রা দেখলাম। কৃষি কেবল আমাদের অর্থনীতির একটি খাত নয়, এটি আমাদের জীবন, আমাদের সংস্কৃতি এবং আমাদের ভবিষ্যতের ভিত্তি। কৃষকের মুখের হাসি আসলে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে শক্তিশালী করে। যখন একজন কৃষক দিনরাত পরিশ্রম করে ফসল ফলায়, তখন সে শুধু নিজের পরিবারের অন্ন সংস্থান করে না, সে সারা দেশের মানুষের খাদ্যের যোগান দেয়। এই বিশাল অবদানকে আমাদের সবসময় মনে রাখতে হবে এবং সম্মান জানাতে হবে। সর্বশেষ কথা হলো, সরকারের সঠিক নীতি, কৃষি বিজ্ঞানীদের নিরন্তর গবেষণা, প্রযুক্তির ব্যবহার এবং সর্বোপরি আমাদের কৃষকদের অক্লান্ত পরিশ্রম, এই সব কিছু সমন্বয়ে বাংলাদেশ তার কৃষিখাতকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমরা আশা করি ভবিষ্যৎ প্রজন্ম কৃষিখাতের এই গুরুত্ব উপলব্ধি করবে এবং এর উন্নয়নে অবদান রাখবে। আজকের মতো এখানেই শেষ করছি। বাংলাদেশের কৃষি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।